আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বিকেলে চায়ের সাথে খুব মজার একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আর সেটা হলো আলু দিয়ে পাউরুটির চপ। খুব সহজভাবে তৈরি করেছি। তো কিভাবে তৈরি করেছি একবার দেখে নিন। প্রথমে আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি, এগুলো আমি এখন ভিজিয়ে রাখব। একটি বাটিতে আমি তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি এর ভিতরে চার পাঁচটির মতো কাঁচামরিচ কুচি করে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি এর ভিতরে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিলাম এক চামচের মতো। চাট মশলার গুঁড়ো দিলাম এক চামচের মতো। এখানে আমি মরিচের গুঁড়ো দিচ্ছি এক চামচের মতো। ঝালটা আপনারা কম বেশি একটু করে নেবেন। হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচের মতো। এক মুঠো ধনিয়া পাতার কুচি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। ভালো করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এখন আমি এর ভিতরে আগে থেকে সেদ্ধ করা দুটো আলু দিয়ে দিলাম, সেদ্ধ আলু। এখন হাত দিয়ে ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। পাউরুটি যে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখানে এখন মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চপ আমরা বিকেলে আমরা চপটা খুবই সকলেই খুব পছন্দ করি, আর সেটা যদি হয় শীতের সন্ধ্যা তাহলে তো কথাই নেই। এখানে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি হাতে একটু তেল ব্রাশ তেল নিয়ে মেখে নিলাম। এখন আমি এগুলো চপের শেপ দিয়ে নেব। এখানে আমি হাতের তালুর ভিতর নিয়ে গোল গোল শেপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আপনার এখানে একটু লম্বা করেও নিতে পারেন, যার যেমন ইচ্ছে। আলুর চপের মতো আমি এগুলো সব তৈরি করে নিলাম। একটি ডিম ভেঙে নিয়েছি। এখন আমি এর ভিতরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আমি এই চপগুলো বেডগ্রামে ভেজে নেব। প্রথমে আমি ডিমের ভিতরে চপগুলো দিয়ে দিচ্ছি। ডিমের ভিতর ভিজিয়ে পরে আমি বেডগ্রামের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চপ বেডগ্রামে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। চুলায় তেল গরম করে নিয়েছি। মাঝারি থেকে একটু লো আঁচে রাখবো চুলার আঁচটা। এখন আমি উল্টে পাল্টে এই চপগুলো ভেজে নিচ্ছি। চপগুলো দেখুন তেলে দেওয়ার পরে কিন্তু অনেকটা ফুলে উঠেছে।
এভাবে আমি সবগুলো চপ ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নেব। তুলে নিলাম। দেখুন চপগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।